হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওর প্রথমে যে দেখতে পাচ্ছেন যে আপনারা যে কিছু কিছু মোড অ্যাপসের মধ্যে এরকম আপনাদের ডায়লগ বক্স ওপেন হয়, তো এটি কিভাবে আপনারা নিজেদের নামে তৈরি করবেন, আপনাদের নিজেদের লিঙ্ক দিয়ে তৈরি করবেন, A to Z আজকে দেখাবো। তো আপনারা যদি চান তাহলে এটি সরাতেও পারবেন আপনাদের নিজের ইচ্ছা মতো। তো কিভাবে দেখাবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে A to Z বুঝতে পারবেন। প্রথমে আপনাদের লাগবে এমটি ম্যানেজার। তো ভিডিও ডিসক্রিপশনে বক্সে কিংবা গুগলে সার্চ করবেন এমটি ম্যানেজার। তো এই যে এই অ্যাপসটা আমি আপনাদের দেখিয়ে দিই, এই অ্যাপসটা আপনাদের ইনস্টল থাকতে হবে। এখান থেকে আমি আমার একটা অ্যাপস আছে রাসেল মিয়া, তো আমি এই অ্যাপসটির মধ্যে দেখিয়ে দিতেছি যে কীভাবে এই অ্যাপসের মধ্যে আমি মানে ওইরকম ডায়লগ বক্স অ্যাড করব। তো আপনার এমটি ম্যানেজারে যে ভিউয়ে যাবেন, ভিউয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে আরেকটা ফাইল দিব যেটার মাধ্যমে আপনারা ডায়লগই করতে পারবেন। এরকম ফাইলটা থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে এরকম ফাইল থাকবে, বুঝছেন, এরকম ফাইলের ভিতরে এরকম এই এতগুলো মানে সিস্টেম থাকবে। তো আপনারা কি করবেন, আপনারা দেখতে পারবেন যে এই পাশে যে ডেস্ক আছে, এই ডেস্কটা কি করবেন আপনারা আপনাদের অ্যাপসের এই ডেস্কের মধ্যে এখানে দিয়ে দিবেন। যদি এখানে যেমন এখানে একটা আছে, যদি এখানে যদি দুইটা থাকতো তাহলে এখানে যে এটা আপনারা অ্যাড করে এখানে যদি দুইটা থাকতো তাহলে এই যে এই জায়গায় আমি এটা অ্যাড করে এই জায়গায় দিতাম, তাহলে এখানে লিখে দিতাম 3 নাম্বার। তো এখানে আমরা 3 দিয়ে দিতাম, এটা এখানে আইনা এখানে 3 দিয়ে দিতাম, দেখছেন 2, তো একটা ছিল আমি দুইটা দিলাম। তো যদি দুইটা থাকে তাহলে 3 নাম্বার দিবেন, 4টা থাকলে আপনারা 5 নাম্বার দিয়ে দিবেন। তো কি দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা যাবেন হলো গিয়া এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে কাস্টমাইজ অপশন আছে। এই যে কাস্টমাইজের ভিতরে যে এখানে স্ট্রিং আছে, এখানে আপনারা এই যে এটা আমার ইনক্রিপ্ট করা আছে, ইনক্রিপ্ট করা আছে যাতে কেউ জানি এটা খুঁজে না বের করতে পারে। তো আপনাদের করণীয় হলো গিয়া যে আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে এখানে দেখতে পারবেন যে এই ডেস্কটা এখানে বসিয়ে দেওয়ার পর এই যে এখানে আপনারা যাবেন এই যে স্ট্রিংয়ের মধ্যে একটা ইনক্রিপ্ট আছে আর একটা ইনক্রিপ্ট ছাড়া, এটা ইনক্রিপ্ট, এটা ইনক্রিপ্ট ছাড়া। তো আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দিই। তো এই দেখতে পাচ্ছেন যে এটা ডায়লগ আকারে করা আছে, ক্যান্সেল। তো অ্যাপসটির মধ্যে ঢুকলে যেরকম হয় আমি আপনাদের দেখাই, এই যে এরকম আসে, দেখছেন এই যে মানে সেম লেখাটা এরকম। তো এখানে আপনারা যদি দিয়ে do not show then, cancel দিয়ে দিলে আর এটা আসবে না। তো আপনারা এরকম নিজের এরকমভাবে কি করবেন, আপনারা নিজেকে যেটা বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর এটা এই জায়গায় থেকে সুন্দর মতো সম্পূর্ণটা কপি করবেন। কপি করার পর আপনারা যে ডেস্কটা যে দিচ্ছেন এই যে এই জায়গায়, সেই ডেস্কের মধ্যে আপনারা এই যে কাস্টমাইজের ভিতরে এই যে স্ট্রিংয়ের মধ্যে আপনারা সম্পূর্ণটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনাদেরটা আর কি হয়ে যাবে। আর ছবি পাল্টানোর জন্য আপনারা ই করবেন, এই যেখানে দেখতে পারবেন যে বেস ইমেজ, তো বেস ইমেজের মধ্যে আপনারা যে এখানে একটা ইনক্রিপ্টেড ছবির এই যে লিঙ্কটা আছে, এটা আপনারা এটা আপনারা মানে বেস 64 দিয়ে আপনারা এটা ইনক্রিপ্ট করে নেবেন। এই যে লিঙ্ক, অনেক বড় একটা লিঙ্ক, তো এটা লিঙ্ক আপনাদের ছবি বসিয়ে দিবেন এই জায়গায়। আর কালার যদি চেঞ্জ করতে চান, যেমন আমি আপনাদের দেখাই, যেমন এখানে আমাদের ফাইলের ভিতরে মোট 13টি থিম আছে। এখানে আমি একটা থিম আপনাদেরকে দেখাই, ওটা দেখতে পারলেন যে লাল কালার, আমি আপনাদের সবুজ কালার একটা করে দেখাই। তো এটা সম্পূর্ণটা কপি করে আমি আমার সেই অ্যাপসের ডেস্কের ভিতরে কালারের এই কাস্টমাইজের ভিতরে কালার অপশনে গিয়ে এটা পেস্ট করে দেব। সম্পূর্ণটা পেস্ট করে দিয়ে সেভ করে দিলাম। ও আচ্ছা, আরেকটা এখানে ইয়ে আছে যেটা ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট। আপনারা যে হুক দেখতে পাচ্ছেন, এই হুকের এখানে ক্লিক করে এটা সম্পূর্ণটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা যাবেন মেন ডেস্কের ভিতরে, মেন ডেস্ক, এই যে মেন ডেস্কটা আছে, এই যে এই মেন ডেস্কের ভিতরে যাবেন, যেটা অরিজিনাল অ্যাপসের মধ্যে ছিল, সেখানে গিয়ে কম, তারপরে যাবেন প্যাকেজের মধ্যে, যেটা আমার নিজস্ব অ্যাপস, তার জন্য আমার রাসেল ডট কম, তারপর যাবেন মেন অ্যাক্টিভিটির ভিতরে, তারপর উপরে দেখতে পারবেন যে কম্পাস চিহ্ন, আমি আপনাদের দেখাই উপরে কম্পাস চিহ্ন। কম্পাসে যাওয়ার পর দেখতে পারবেন এখানে অন ক্রিয়েট আছে, সবসময় দেখতে পারবেন অন ক্রিয়েট। তো লাস্টের এই যে 2 নম্বর অন ক্রিয়েট, অন ক্রিয়েটের নিচে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রি আছে, রেজিস্ট্রির নিচে আপনারা ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তো আমার অলরেডি করা আছে, পেস্ট করা, এই যে আমি আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন অলরেডি আমার পেস্ট করা আছে লিঙ্কটা, এই যে এটা দেখছেন এটা করা আছে, এটা আপনারা এখানে পেস্ট করে দিয়ে এটা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। আর থিম পাল্টাইতে গেলে আপনারা আগের মতো করবেন, এই যে কালারের ভিতরে যে ওখানে থিম পাল্টাতে পারবেন। তো আমি দেখেন এই অ্যাপসটা আমি আপনাদের ইনস্টল করে দেখাই কীরকম হবে। আগের কালারটা দেখতে পাচ্ছেন লাল কালার ছিল, এখন আমি ব্লু কালারের থিমটা নিয়েছি। এখন দেখেন গ্রিন, সরি গ্রিন কালারের, এখন দেখেন গ্রিন কালার চলে আসবে। আমি আপনাদের দেখিয়ে দিই। তো এরকম যারা করবেন তারা আমাদের কাছ থেকে এই ফাইলটা নিতে পারেন, একদম অল্প প্রাইসে দিয়ে দেবো, মাত্র 100 টাকার আশেপাশে নিতে পারবেন। করি ক্লিয়ার ডাটা দেওয়ার পর তাহলে দেখতে পাচ্ছেন এখন সাদা হয়ে গেছে। তো আমার মনে হয় এটা ঠিক আছে, এটা আমার অ্যাপসের জন্য আর কি ঠিক আছে। তো আমার অ্যাপসের জন্য এটা ঠিক আছে। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপসে করতে পারবেন এরকমভাবে। যে আপনারা একদম যে কোনো অ্যাপসের মধ্যে আপনার APK file ভিতরে এটা এডিট করে দিলেই আপনাদের এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন।